কুহাফাতা আন ইউসাল্লিয়া বাইনা ইয়াদাই রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইয়া রাসূলুল্লাহ, আবু বকর, আবু কুহাফার ছেলে আবু বকরর লাগিয়া ই কথা কখনো সম্ভব নায় যে আল্লাহর নবীর পিছনে থইয়া আমি আবু বকররে আগে নামাজ পড়াইতাম। কউক্কা সুবহানাল্লাহ। ইয়াকুলু ক্বালা আল্লাহু তাআলা, ওয়াজাবাত মুহাব্বতি লিল মুতাহাব্বিনা ফিয়া। আমার আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমাইতরা, নবীজি কইতরা যে যারা আমার খাতিরে একজনে আরজনরে মহব্বত করবো, মওলা ফরমাইতরা, এরারে মহব্বত করা আমার উপরে ওয়াজিব। কউক্কা সুবহানাল্লাহ। আপনারা বুজুর্গ অকলরে, অলি অকলরে মহব্বত করইন কার খাতিরে? আল্লাহ তাআলার খাতিরে। আল্লায় আপনারারে মহব্বত করবা, ইখান তান উপরে ওয়াজিব। হাদিসে কুদসি আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বর্ণনা করছইন। সাহাব অকল, বড়রে তাজিম করার কারণে মানুষ উপরেদি উঠে, সম্মানীরে সম্মান দিলে মানুষ উপরেদি উঠে। ইখান ধরিয়া আইছে নবীজির থাকিয়া, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে সাহাবায়ে কেরাম অকলে তাজিম করছইন, যে পরিমাণ তাজিম করছইন, ইটা তো আমরা হুনলে খালি শিরকি কুফরির ফতোয়াই। সহিহ বুখারী শরীফর মাঝে হাদিস, হযরত সাহল বিন সাদ সাইদি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাইন বর্ণনা করছইন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাহাবা ইলা বনি আমর ইবনে আউফিন, আল্লাহর নবী বনি আউফ ইবনে আমরর এক বিবাদ মীমাংসার লাগিয়া তশরিফ নিছলা। তো হিনো যাওয়ার বাদে নবীজি আইতে একটু দেরি অইছে, ফাহানাতিস সালাত, নমাজর টাইম অইগেছে। নমাজর টাইম অয়, মুয়াজ্জিন আইছইন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর গেছে যে, "আতুসাল্লি লিন্নাসি ফাউকিম, আপনে নমাজ পড়াইবানি, আমি যুদি আকামত দেই, আপনে পড়াইবানি?" তাইন ফরমাইছইন, "নাম, হ্যাঁ, আমি পড়াইমু।" আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নমাজ পড়ানি আরম্ভ করছইন, মুয়াজ্জিনে একামত দিছইন। ফাজাআ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমন সময় নবীজি তশরিফ আনছইন। নমাজ চলের, ও ওয়ান্নাসু ফিস সালাতি, মানুষ নমাজর মাঝে, আল্লাহর নবীয়ে তশরিফ আনছইন। নমাজ যে সময় আরম্ভ অই যায়, ই সময় ঘরে পড়ইন যুদি কেউ, তে আইলে কানো উবাইতা, যেন জাগা পাইন অনো উবাইতা। আল্লাহর নবীয়ে তশরিফ আনছইন, কানো উবাইতা? আল্লাহর নবী সামনে দিয়া রওয়ানা দিছইন, সাহাবায়ে কেরাম অকলে বুঝিলিছইন, কেউ ডাইন দিকে, কেউ বাউ দিকে হরিয়া রাস্তা দিছইন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতাখাল্লাসা বিহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সফ ফিরিয়া হাত্তা ওয়াকাফা ফিস সফি, আল্লাহর নবী একবারে আগলা সফো তশরিফ নিছইন। ফিস সফি মানে অউ একবারে আগর সফ যেটা, অউ সফো নবীজিয়ে তশরিফ নিছইন। তো নেওয়ার বাদে আবু বকর সিদ্দিক তো ইমামতিত নমাজ পড়াইতরা, তাইন ই ধ্যানও নাই। ফাসাফফাকান নাস, মানুষে, সাহাবী অকলে, মুসল্লি অকলে তালি বাজাইছইন, উল্টা তালি বাজাইছইন, এমন ভাবে তালি বাজাইছইন। ওয়া কানা আবু বাকরিন ফি সালাতিহি লা ইয়ালতাফিতু, আবু বকর সিদ্দিক নমাজো লাগলে ডাইন বাউ তাকাইতা না, ধ্যান করতা না, শুধু আল্লাহর ধ্যানো নমাজ পড়াইতা। আল্লাহর নবী পিছনে, আবু বকর সিদ্দিক সামনে, ই ধ্যানও নাই। ফালাম্মা আকসারান নাসুত তাসফিক, সাহাবায়ে কেরাম অকলে জোর জোর করিয়া, বেশি বেশি করিয়া তালি বাজানি আরম্ভ করছইন। আবু বকরর ধ্যান ছুটিছে। ধ্যান ছুটতে সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইলতাফাতা ফারাআ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু বকর সিদ্দিকে পিছন দিকে ফিরিয়া চাইছইন, আল্লাহর নবী তশরিফ লইয়া আইছইন। আবু বকর সিদ্দিক করে দিয়া উঠছইন, মুসল্লা ছাড়ি দিতা চাইছইন, নমাজর জাগাত থাকিয়া। আল্লাহর নবীয়ে ফরমাইছইন, "উসবুত মাকানাক, জাগাত থাকো।" আবু বকর জাগাত থাকছইন না, বরঞ্চ নবীজির এই হুকুমর উপরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফারাফাআ ইয়াদাইহি ফাহামিদাল্লাহ, আত উঠাইয়া আল্লাহর গেছে দোয়া করতরা। নমাজ কিন্তু চলতে আছে মুসলমান অকল, নমাজ চলের। আবু বকর সিদ্দিক করে আইতরা, আল্লাহর নবী জাগাত থাকার লাগি ফরমাইতরা। আবু বকরে নবীজির আদেশ পাইয়া আল্লাহর তারিফ করতরা, হাত উঠাইয়া, নমাজ কিন্তু টুটিছে না, নমাজ চলতে আছে। আবু বকর পিছনে আই গেছইন, আল্লাহর নবী আগে তশরিফ নিছইন, আল্লাহর নবী নমাজ পড়াইছইন, বাকি নমাজ দেখ নাই। পড়ানির বাদে নবীজিয়ে যে সময় সালাম ফিরাইছইন, ঘুরিয়া আবু বকর সিদ্দিকরে ফরমাইছইন, "ও আবু বকর, মা মানাআকা আন তাসবুতা মাকানাকা ইয আমারতুক?" হে আবু বকর, যখন আমি তুমারে কইলাম তুমি জাগাত থাকো, আবু বকর মুসল্লা ছাড়িয়া কেনে পিছনে আইলায়? আবু বকর সিদ্দিকে যে জবাব দিছইন, হে আহলে সুন্নাত ওয়াল জামাতর মানুষ, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর তাজিমর বুনিয়াদ সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখিয়া গেছইন। আবু বকরে ফরমাইছইন, "মা কানা লিবনি আবি কুহাফাতা আন ইউসাল্লিয়া বাইনা ইয়াদাই রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।" ইয়া রাসূলুল্লাহ, আবু বকর, আবু কুহাফার ছেলে আবু বকরর লাগিয়া ই কথা কখনো সম্ভব নায় যে আল্লাহর নবীর পিছনে থইয়া আমি আবু বকরে আগে নামাজ পড়াইতাম। কউক্কা সুবহানাল্লাহ। আরে ফরজ নামাজ চলতেছে, আল্লাহর নবী তশরিফ নিতরা, আবু বকর করে দিয়া হতরা, ইটা নামাজ রয় নি? নামাজ রয় না, কিন্তু ই নামাজ রইছে না বাতিল অইছে? নামাজ জাগাত রইছে। সাহাব অকল, তাজিমর বুনিয়াদ এবং রাসূলুল্লাহর মহব্বতর এবং তাজিমর বুনিয়াদ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজর ভিতরে দেখাই দিয়া গেছইন। আমরা তো নামাজর বারে থাকিয়া যে তাজিম করি, সেই তাজিমর উপরে আপত্তি আয়। আবু বকর সিদ্দিকে নামাজর ভিতরে মুসল্লা ছাড়িয়া নবীজির তাজিম করিয়া দেখাই দিয়া গেছইন। পেয়ারা হাজিরিন, ইখানো লম্বা তকরির করার